আসসালামু আলাইকুম, শিরোনামে আমন্ত্রণ জানাচ্ছি আমি মালিহা হোসাইন। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়নের পরপরই টার্কিশ এয়ারলাইন্সের একটি প্লেনের ইঞ্জিনে আগুন ধরে যাওয়ার ঘটনা ঘটে। তাৎক্ষণিক বিষয়টি টের পেয়ে পাইলট প্লেনটি জরুরি অবতরণ করেন। প্লেনটিতে দুইশো নব্বই জন যাত্রী ছিলেন। সকাল সাতটায় এই ঘটনা ঘটে। জানা গেছে, টার্কিশ এয়ারলাইন্সের ফ্লাইটটি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে সকাল সাতটার দিকে দুইশো নব্বই জন যাত্রী নিয়ে তুরস্কের ইস্তাম্বুলের উদ্দেশ্যে রওনা দেয়। উড্ডয়নের পনেরো মিনিটের মাথায় পাইলট বিমানের একটি ইঞ্জিনে স্পার্ক দেখতে পান। পাইলট প্লেনটি দ্রুত অবতরণের সিদ্ধান্ত নেন। এ অবস্থায় প্রায় দেড় ঘন্টা আকাশে চক্কর দিয়ে তেল পুড়িয়ে সোয়া আটটায় জরুরি অবতরণ করেন। ধারণা করা হচ্ছে পাখির আঘাতের কারণে এই ঘটনা ঘটতে পারে। বিমানবন্দর সূত্র জানায়, যাত্রীদের প্লেন থেকে নামানো হয়েছে, তারা নিরাপদে আছেন। এয়ারলাইন্স কর্তৃপক্ষ তাদেরকে হোটেলে নিয়ে যাচ্ছে। দুই দিনের সফরে আজ ঢাকা সফরে আসছেন নরওয়ের আন্তর্জাতিক উন্নয়ন প্রতিমন্ত্রী স্টাইন রেনাতে জাহিম। তার সফরে রোহিঙ্গা সমস্যা প্রাধান্য পাবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, দুই দিনের বাংলাদেশ সফরে তিনি কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে যাবেন। ঢাকা সফরকালে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান উপদেষ্টার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ও রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকার প্রাপ্ত বিষয়াবলী সংক্রান্ত বিশেষ প্রতিনিধি খলিলুর রহমান, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন ও পরিবেশ, বন ও জলবায়ু এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের সঙ্গে সাক্ষাৎ করবেন। নরওয়ের প্রতিমন্ত্রী রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। তিনি বাংলাদেশে থাকা নরওয়ের কিছু প্রকল্প আছে, সেগুলো পরিদর্শন করবেন। বাইশে মে সকালে ঢাকা ত্যাগ করার কথা রয়েছে নরওয়ের প্রতিমন্ত্রীর। ল্যান্ড ওনার্স অ্যাসোসিয়েশনের নেতারা বিভিন্ন দাবিতে রাজধানী উন্নয়ন কর্পোরেশন রাজউকের সামনে অবস্থান নিয়েছে। সে বিষয়ে জানতে সরাসরি যাচ্ছি সহকর্মী আবির আহমেদের কাছে। আবির, ঘেরাওকারীদের দাবির বিষয়ে কিছু জানতে পেরেছেন কিনা জানান আমাদের।
এই মুহূর্তে আমি রয়েছি রাজউকের ঠিক সামনে। এখানে কিন্তু Dhaka city land owners association তারা কিন্তু এখানে ঘেরাও কর্মসূচি পালন করছেন। তারা যেটি বলছেন যে দুই হাজার আট সালের যে বিধিমালা সেটি যাতে পুনর্বহাল রাখা হয়, পাশাপাশি দশতলা নির্মাণ ভবনের যে বিষয়টি সেটি বাদ দিয়ে পাঁচতলা করা হয়েছে, সে কথা কিন্তু তারা বলেছে। তারা অভিযোগ করছে যে রাজউকের স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, ম্যাপ ও ইমারত নির্মাণ বিধিমালা সংশোধনের লক্ষ্যে কিন্তু এই ঘেরাও কর্মসূচি পালন করা হয়েছে এবং এর কারণে কিন্তু এই তারা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন। এটিও কিন্তু তারা বলছেন যে ঘেরাও কর্মসূচিতে এখন পর্যন্ত তারা যতক্ষণ না পর্যন্ত দাবি আদায় না হবে ততক্ষণ না পর্যন্ত কিন্তু তারা এইখানে অবস্থান নেবেন। এবং তাদের এই যে ড্যাব বাতিল করা হয়েছে, ড্যাব বাতিল করার জন্য কিন্তু মূলত এই আন্দোলন এবং যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ তারা এখানে অবস্থান করবেন। এবং যদি দাবি আদায় না নেওয়া আদায় না করাতে পারে বা দাবি মেনে নেওয়া না হয় তাহলে কিন্তু তারা আরো কঠোর কর্মসূচি পালন করবেন। এখন পর্যন্ত এখানে এই তারা এখানে রয়েছেন। এটাই ছিল আমার কাছে সর্বশেষ। মালিহা।
ধন্যবাদ আপনাকে। জানছিলাম রাজউক থেকে। শিরোনাম এটুকুই। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন N T V online W W W dot N T V B D dot com. এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। বারোটার মধ্যাহ্নের খবর দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।